জামায়াত ইসলাম কাগজপত্রে একটা সাংগঠনিক সিস্টেম একটা ফলো করে। তুমি যদি সে সম্পর্কেও দুটি কথা আজকে বলো, যারা আমাদের এই প্রোগ্রাম শুনছে এবং ছাত্র শিবিরের সাথে যদি যুক্ত হতে চায়, কি করণীয় তাদের জন্য?
জি, ধন্যবাদ। আসলে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী দুটো আলাদা প্ল্যাটফর্ম। মূলত ছাত্ররাই ইসলামী ছাত্র শিবির করে, করতে পারে। ছাত্র জীবন শেষ হলে আসলে সে আর ছাত্র শিবিরে থাকার কোনো সুযোগ নেই অন্যান্য ছাত্র সংগঠনের মতো যে আহ দীর্ঘদিন তাদের পদ আহ আঁকড়ে ধরা যে প্রবণতা ছাত্রলীগে রয়েছে অথবা ছাত্র দলে রয়েছে অথবা অন্য সংগঠনে থাকতে পারে, সেটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে একেবারেই জিরো। এখানে কোনো সম্ভাবনা নাই যে ছাত্র থাকা বাইরে সে এই সংগঠনে যুক্ত থাকবে। ছাত্র শিবিরে সংযুক্ত হওয়ার জন্য ছাত্র হইতে হয় এবং তাদের ফর্ম রয়েছে, সেখানে ডিক্লারেশন দিতে হয় যে আমি হ্যাঁ এই সংগঠনের কর্মসূচি এবং কর্মপদ্ধতির সাথে একমত। কর্মসূচি এবং কর্মপদ্ধতির আগে সেখানে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। লক্ষ্য উদ্দেশ্য একেবারে খুব সুন্দর, আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তোষ অর্জন, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য লক্ষ্য এবং উদ্দেশ্য। আহ এই এবং কর্মসূচির যে রয়েছে যেটা, যে তারা চার দফা দাওয়াত, পাঁচ দফা কর্মসূচি পালন করে, এই এই দুইটা বিষয়ের উপর যদি তারা ঐক্যমত পোষণ করেন তাহলে তারা এই সংগঠনে সংযুক্ত হইতে পারে। এবং এই সংগঠনের সবচেয়ে মূল বিষয় হচ্ছে যদি কোনো ছাত্র এই সংগঠনে মানে সম্পৃক্ত হয়, তার জীবনটাই আসলে পাল্টে ফেলতে পারে। সে আসলে চিন্তাই করবে না, মানে করতে পারবে না যে তার আগের জীবনটা এবং পরবর্তী জীবনটা কোন পর্যায়ে মানে পরিণত হয়েছে। আহ ইসলামী ছাত্র শিবিরে যখন সে সম্পৃক্ত হবে তাকে ধরিয়ে দেওয়া হবে একটা রিপোর্ট বই। এই রিপোর্ট বইটা তাকে চব্বিশ ঘন্টা মনিটরিং করবে তার দায়িত্বশীলের মাধ্যমে। সে আসলে প্রতিদিন কোরআন পড়লো কিনা, সে হাদিস পড়লো কিনা, কতটুকু ইসলামী সাহিত্য পড়লো জ্ঞান অর্জনের জন্য, সে ক্লাসে গেল কিনা, এটাও তার রুটিনে সেখানে রয়েছে। সে কতটুকু পড়াশোনা করেছে ক্লাস এবং প্রাইভেটের বাইরে সেটা রয়েছে। সে পাঁচ ওয়াক্ত নামাজ কতটুকু পড়েছে, সে দাওয়াতি কাজে কতটুকু মানে সময় দিয়েছে, সে বন্ধুদের সাথে আহ কয়জন বন্ধুর সাথে কথা বলেছে আজকে দাওয়াতি কাজের ক্ষেত্রে, বা মেধাবী ছাত্রের সাথে কয়জনের সাথে মানে কথা বলেছে সেটা রয়েছে। সামাজিক কাজ কতটুকু করেছে সেটা সম্পৃক্ত রয়েছে, পত্র পত্রিকা পড়েছে কিনা সেটাও সম্পৃক্ত রয়েছে, এবং সর্বশেষ তার রয়েছে সে শরীর চর্চা করেছে কিনা এটাও রয়েছে। এবং একেবারে শেষ কলামে রয়েছে যে আত্মসমালোচনা, যে আসলে তার যে কাজটা করা উচিত ছিল পুরো দিনে, সে আহ পুরো দিনে কতটুকু কাজ কাজ করেছে। ঘুমানোর আগে অথবা এশার নামাজ পড়ার পরে সে একটু আহ চিন্তা করবে যে আসলে আমার যে কাজটা করা উচিত ছিল আমি সেটা কতটুকু করেছি। এই কাজগুলো করলে সে যদি রিপোর্ট রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আহ এবং সে যদি আহ ফরজ ইবাদত গুলো পালন করে, হারাম কাজের সাথে সম্পৃক্ত না হয়, তাহলে তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী হইতে পারে। এই যে ধারাবাহিকতা, এটা তাকে একটা সোনার মানুষে পরিণত করে, একজন দুর্নীতিমুক্ত, একজন ধূম অধূমপায়ী মানুষ হিসেবে তৈরি করে, একজন ভালো ছাত্র হিসেবে তাকে তৈরি করে, একজন পিতার নয়ন জুড়ানো সন্তান হিসাবে সে নিজেকে পরিগণিত করতে পারে, একটা ভালো আহ।
মেধাবী এবং যোগ্য ছাত্র হিসাবে শিক্ষকদের কাছে সে ট্রিট হইতে পারে, সর্বোপরি একজন দক্ষ এবং সুনাগরিক হিসাবে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। যেটা আপনি যদি যদি বাংলাদেশে খেয়াল করেন যে ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মী এখন রয়েছে বা যারা বিগত হয়ে রয়েছে, আপনি অবশ্যই চিনেন ব্যারিস্টার নজরুল ইসলামের কথা, যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছিলেন।
জি।
তিনি বাংলাদেশে রেকর্ড সংখ্যক মার্ক পেয়ে কিন্তু তিনি স্বর্ণ পদক লাভ করেছিলেন তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার কাছ থেকে। তো আমরা বাংলাদেশে মেধা এবং যোগ্যতার সাপ্লাইয়ের যদি আমরা সূতিকাগার ধরি, তাহলে আমরা ইসলামী ছাত্র শিবিরকে ধরতে পারি, যারা দেশপ্রেমের নাগরিক তৈরি করে, যারা লেজুর ভিত্তিক কোনো সংগঠন করে না এবং কোনো চাঁদাবাজি, দলীয় কোনো মানে পদলোহনের জন্য মারামারি, কোনো কিছু যাদের মধ্যে নেই, একেবারেই নিরেট দেশপ্রেম থেকে দেশকে ভালোবেসে দেশকে ভালো একটা অবস্থানে পরিচালনা করার জন্য নিজেদের যোগ্য নিজেদের যোগ্য করে গড়ে তোলার জন্য সার্বক্ষণিক প্রচেষ্টা যাদের মধ্যে অব্যাহত থাকে, এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির করে থাকে। আমি আজকে আজকে আপনাদের আপনার এই প্রোগ্রামের সর্বশেষ এই অবস্থান থেকে আমি ছাত্রদের মানে শুধু ছাত্রদের না, ছাত্রদের অভিভাবক যারা আজকের এই অনুষ্ঠান এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনি অনেক সংগঠন দেখেছেন, বাট আপনি ইসলামী ছাত্র শিবিরকে দেখেন যে আপনার চাইতে বেশি ভূমিকা পালন করবে ইসলামী ছাত্র শিবিরের একটা রিপোর্ট বই, ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা। আপনি হয়তো বা জীবনে আপনার ছেলে কয় ঘন্টা পড়াশোনা করলো এইটা আপনি মানে হিসাব নেন না, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই এসে মাস শেষে হিসাব নেয় বা এক সপ্তাহ পরে এসে হিসাব নেয় যে ভাই আপনি কতটুকু পড়াশোনা করেছেন, দিনে কেন ছয় ঘন্টা পড়াশোনা হয়নি, অথবা আপনি ফজর নামাজ কেন কাজা করেছেন বা জামাতে হয়নি। এই হিসাবটা একজন পিতা, অনেক পিতাই নেন না, যেটা ইসলামী ছাত্র শিবিরের একজন দায়িত্বশীল আহ এই ছাত্রটাকে ভালো করার জন্য সে খোঁজ খবর নেয়। আর যদি আমি সবাইকে বলবো যে ছাত্র শিবিরে সম্পৃক্ত হওয়ার জন্য এবং স্টুডেন্টদের পিতামাতাকে বলবো আপনার আপনার ছাত্রী যদি থাকে তাহলে ইসলামী ছাত্রী সংস্থা রয়েছে, ইসলামী ছাত্রী সংস্থা যুক্ত করার জন্য, এবং যদি ছাত্র থেকে থাকে, আপনার ছেলে যদি থেকে থাকে তাহলে ইসলামী ছাত্র শিবিরে সংযুক্ত করে দেওয়ার জন্য। তাহলে আপনার যে মনে যে বাসনা রয়েছে, আপনার ছেলে কেমন চান, আপনি পুরো আহ মানে সন্তানকে যেমন দেখতে চান ইসলামী ছাত্র শিবির করার মাধ্যমে আপনার আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি তেমন একজন সন্তান হিসাবে পাবেন ইনশাল্লাহ। আর যদি
Thank you Mostak. আর যারা যারা ছাত্রত্বের ভিতরে নেয় সরাসরি জামাত ইসলামে যোগ দেওয়ার, তাদের কি একটু বলে রাখো, সুযোগ আছে নাকি নাই?
জি বাংলাদেশ, হ্যাঁ সময় আছে, সমস্যা নাই।
নাই?
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমি বলেছি অনেক প্রবীণ একটা আহ ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রবীণ একটা রাজনৈতিক দল। এটা ভেরি ক্লিয়ার যে আওয়ামী লীগের জন্মের আগে বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে।
না, কিন্তু ধরো যে এতদিন ধরো কেউ একটা জাতীয় পার্টি করতো বা বিএনপি করতো, এখন সে তার বয়স হয়তো পঞ্চাশ, এখন সে জামাত ইসলামের সাথে যোগ দিতে যায়, তার কি এরকম মেম্বারশিপ ফর্ম নেওয়া লাগবে নাকি যা শুধু বলবে যে আমি তো যে কেউ তো ভোট দিতে পারে সেটা তো আছে, সমর্থন করতে পারে, কিন্তু জামাত ইসলামের সংগঠনের সাথে কি যুক্ত হওয়ার তার সুযোগ আছে কিনা?
জি, ধন্যবাদ। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র অন্যান্য রাজনৈতিক সংগঠনের জন্য উন্মুক্ত না। এটা আপনারা জানেন যে প্রত্যেক মানবতার জন্যই এটা উন্মুক্ত। এটা শুধু আহ মুসলমানদের মানে জন্যই উন্মুক্ত না। এটা যদি অন্য কোনো অমুসলিমও এখানে সমর্থক হইতে চায়, কর্মী হইতে চায়, সেই সুযোগও বাংলাদেশ জামাত ইসলামের রয়েছে।